إنسان علمه البيان মানুষ সৃষ্টি করেছি শুধু মানুষকে সৃষ্টি করি নাই আমি আবার তার জোড়াও তৈরি করে দিয়েছি মানুষ একা একা না পৃথিবীতে সব জোড়ায় জোড়ায় তৈরি করেছি উদ্ভিদের মধ্যে জোড়া তৈরি করেছি প্রাণী জগতের মধ্যে জোড়া তৈরি করেছি এই দুনিয়ার ভিতরে যা কিছু আছে উদ্ভিদ হোক আর মানুষ হোক প্রাণী জগৎ হোক সবগুলিকে আমি আল্লাহ জোড়া বানাইছি জোড়ায় জোড়ায় নর এবং নারী সবগুলির মধ্যে করে দিয়েছি أَنْ خَلَقَ لَكُم مِّن أَنْفُسِكُمْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا وَجَعَلَ بَيْنَكُمْ مَوَدَّةً وَرَحْمَةً ۖ اللَّهَ عَلَى আমার অবনীত নিদর্শনের ভিতরে এটাও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি যাতে করে তোমরা তাদের কাছে শান্তি পাও আর তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করে দিয়েছি আর পরিণত বয়সে এই মহব্বতকে আমি আল্লাহ করুন আর সরিদয়তায় পরিণত করে দেই তোমার থেকে তোমার জোড়া নারী সৃষ্টি করেছি স্ত্রী সেই স্ত্রীর কাছে তুমি তোমার স্বস্তি শান্তি ফিরে পাবে আর যখন বৃদ্ধ হয়ে যাবে তখন এই ভালোবাসাটা আমি করুণা আর মহব্বতের মধ্যে পয়দা করে দেই এর দ্বারা এই ভালোবাসা এবং মহব্বতের মাধ্যমে সন্তান সন্ততি পৃথিবীতে আসে নাতি আসে পৌত্র আসে পৌত্রী আসে এভাবে করে আত্মীয় স্বজন পরিবেষ্টিত অবস্থায় দুনিয়ায় মানব বংশ আমি এভাবে করে বৃদ্ধি করি আর এরপরে মানব সৃষ্টি করে মানুষকে এক পরিবেশ সৃষ্টি করে দিয়ে তাকে কথা বলারও আমি ভাষা শিখিয়েছি মান আল্লা বাহুল বায়ান মানুষকে আমি কি শিক্ষা দিয়েছি কথা বলতে আমি শিক্ষা দিয়েছি কথা বলার কারণেই মানুষ মানুষ আর কথা বলতে পারে না বলে মানুষের সাথে পশুর সাথে এই বিরাট পার্থক্য পশু কথা বলতে পারে না মানুষ কথা বলতে পারে কথা বলা হচ্ছে মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য আরে বায়ান শব্দের অর্থ শুধু কথা নয় বায়ান শব্দের অর্থ হচ্ছে চেতনা বুদ্ধি অনুভূতি প্রজ্ঞা মেধা চিন্তা বিবেচনা ইচ্ছা শক্তি প্রতিরোধ শক্তি এ সবগুলি বায়ানের ভিতরে সীমাবদ্ধ যে আমি বায়ান শিক্ষা দিয়েছি তার মানে এতগুলি জিনিস আমি তোমার মধ্যে আমি সৃষ্টি করে দিয়েছি মানুষের মধ্যে এরপরে এ বায়ান একটি শিক্ষা শিক্ষা বলতে বোঝায় এই শিক্ষাটা আল্লাহ সবাইকে দিয়েছেন মাছ সাঁতার কাটতে পারবে পাখি আকাশে উঠতে পারবে পাখিকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন মুরগির বাচ্চা ডিমের থেকে বের করে বের করে পানির মধ্যে ছেড়ে দিবেন ও সাঁতার কাটতে পারবে না আপনি আমার কন মুরগির ডিমের ভিতরে মুরগির বাচ্চা হাঁসের ডিমের ভিতরে হাঁসের বাচ্চা সে কি করে বোঝে ডিমের কোন অংশ পাতলা সেই অংশটা সে অপারেশন শুরু করে দেয় সে কিন্তু সব জায়গায় ঠোকায় না ওই ডিমের পর্দার ভিতরে একটা অংশ আছে পাতলা সামান্য পাতলা সেই পাতলা অংশ সে ঠুকঠুক করে একটুখানি অপারেশন করে পর্দাটা ফেটে যায় সেখান থেকে সে বেরিয়ে আসে কে শিখালো যে এই জায়গায় ঠুকঠুক করে আওয়াজ কর বেরোতে পারবি কে শিখালো শিক্ষা দিয়েছেন এটা বায়ানের অন্তর্গত মানুষকে দিয়েছেন বায়ান ওকে দিয়েছেন শিক্ষা

উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাহি তার কোন মানা আবার সে ডানা গুটাইয়া চলে কিন্তু পরে না তবু বলো কে বা তার শূন্য রেখিছে ভিন্ন সে এক প্রভু প্লেনের মতো এরোপ্লেনের মতো দেখছেন না পাখিগুলি এরকম এরকম করে ওড়ে আবার কখনো উঠতে গিয়ে আর ডানা দোলায় না দুটো ডানা শরীরের সাথে মিশাইয়া একেবারে রকেটের মতো উড়ে চলে যায় কিন্তু পড়ে যায় না

মূল শিক্ষা হচ্ছে এর আসল অর্থ হলো মানুষের জ্ঞানের পূর্ণতার জন্য আল্লাহ দিয়েছেন সে কোরআন হচ্ছে মানুষের জ্ঞানের পূর্ণতা কোরআন দিয়েই মানুষের জ্ঞান পরিপূর্ণ হয় অমাবতি তুমিন তোমাদেরকে খুব সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে আসল জ্ঞানের মালিককে আল্লাহ সব আল্লাহ রাব্বুল আলামিন বলেন আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান নাজমু ইয়াসজুদান সূর্য এবং চন্দ্র একটা বিরাট একটা হিসাবে অনুসরণে বাধ্য সূর্য আর চন্দ্র একটা হিসাবে অনুসরণে বাধ্য এর ব্যতিক্রম হওয়ার কোনো উপায় নাই সূর্য এবং চন্দ্র তার আপন আপন কক্ষপথে ঘুরবে ইচ্ছে মাফিক সূর্য চন্দ্র ঘুরতে পারবে না সময় এসে বলতে আমি উদিত হব পারবে পারবে না দিনের দুপুরের সময় রাত এসে মাথা চাড়া দিয়ে জাগাতে পারবে না দিন সরে যা আমি এখন সবটাকে রাত বানাই দেব পারবে না চন্দ্র এবং সূর্য একটা নির্ধারিত একটা হিসাবের অনুসরণে তারা রয়েছে আর এই হিসাবের নিয়ম কঠোর হিসাবের নিয়ম নিয়মতান্ত্রিকতার ভেতরে থাকার কারণেই মানুষের জন্য চন্দ্র মাস বছর ইত্যাদি গণনা মানুষের জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন আল্লাহ পাকের নবীর কাছে জিজ্ঞাসা করা হচ্ছে ওয়াইএস অ্যানকানিল আপনাকে প্রশ্ন করা হয় চাঁদ সম্পর্কে কাভেরা প্রশ্ন করেছে চাঁদের ক্রমবর্ধমান ক্রমরাস কেন চাঁদ বাড়ে কেন কবে কেন জবাবে বলুন বলুন এ চাঁদ হচ্ছে মাস দিন বছর গণনা করার জন্য গোটা পৃথিবীবাসীর জন্য আমি একটা স্থায়ী ক্যালেন্ডার আকাশে ঝুলায় রাখছি আল্লাহ বিনা পয়সার ক্যালেন্ডার কে ঝুলাই রাখছেন আল্লাহ তিনি ঝুলিয়ে রেখেছেন এই ক্যালেন্ডারকে আর এই চন্দ্র নিজের ইচ্ছা মাফিক চলতে পারে না আল্লাহ বলেছেন তোমরা কি আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা অন্যের তৈরি করা মতো বাদ গ্রহণ করতে চাও ওয়ালাহু আসনে মান ফিস সামা ওয়াতিুল আরত অর্থাৎ আকাশে যা কিছু আছে জমিনে যা কিছু আছে সব আমার কি করছে আমার হুকুম মেনে আমার আনুগত্য করে তারা চলছে আনুগত্যের সামনে মস্তক অবনত করে দিয়েছে তাই তো আমরা দেখতে পাই তাল গাছে দিন বেল হয় না হয় ছোট গ্রামে হয় বোদায় না তাল গাছে বেল হয় না নারকেল গাছে আম হয় নিম গাছে লিচু হয় হয় না আল্লাহর সুন্নতির ভিতরে কোনো পরিবর্তন পাওয়া যাবে না দেখুন বঙ্গোপসাগরের পানি মিষ্টি না নোনা সবাই বলুন মিষ্টি না নোনা বঙ্গোপসাগরের নোনা পানি জোয়ারের টানি এই বঙ্গোপসাগরের নোনা পানিগুলি পদ্মা মেঘনা যমুনার ভিতরে প্রবেশ করে মিষ্টি পানির ভিতরে আবার ভাটির টানে পদ্মা মেঘনা যমুনার পানিগুলি মিষ্টি পানিগুলি নোনা পানির মধ্যে গিয়া ঠকে মাঝখানে কোনো পার্টিশন নাই নোনা পানি মিষ্টি পানির এলাকাকে নোনা বানাতে পারে না আবার মিষ্টি পানিগুলি গিয়া নোনা পানিগুলিরে মিষ্টি বানাইতে পারে না কার হুকুম পালন করে কার হুকুম জুদা হই সেমে আরফা তারকা বৃক্ষরাজি সব শেষ দায় রত তারাই শেষ দাদায় কারে কারে শেষ দাদায় চাঁদ শেষদা করে কাখে সূর্য করে কাখে গাছপালা করে কারে। আল্লাহ আল্লাহফাকে শেষ দা করে সবাই সমস্ত সৃষ্টি জগতের কাজ হলো তিনটা সৃষ্টি জগতের কাজ কয়টা তিনটি কাজ একটা কাজ হচ্ছে সৃষ্টি জগৎ মহান আল্লাহর উদ্দেশ্যে সিজদা করবে তার হামদ করবে তার তাজবি করবে তিনটা কাজ সেজদা করবে হাম করবে তাজবি করবে এই তিনটা কাজ হচ্ছে সৃষ্টি জগতের গোটা পৃথিবীর সবকিছু আল্লাহ পাককে কে সেজদা করছে কোরআনে কারিমের আব্বুল আলমিন বলেন ولله يسجد من في السماوات والأرض طوعا وكرها وذلالهم بالغدو والآصال الله আকাশে যা কিছু আসি জমিনে যা কিছু আসি সব কিছু আমার চেষ্টা করে এমনকি কি গাছগুলি গাছ আমার চেষ্টা করে গাছগুলি সকাল বেলায় গাছের ছায়া সকাল বেলায় আর বিকাল বেলায় নিজের ছায়া লম্বা করে দিয়ে আমার সামনে চেষ্টায় পতিত হয়ে যায় গাছগুলি আমাকে চেষ্টা করে তারকা সমূহ চন্দ্র সূর্য সব আমাকে চেষ্টা করে ولله يسجد ما في السماوات وما في الارض ফিন্দাবতে ওয়াল মালায়েকাতু ওয়া হুম লা আকাশে ও জমিনে যা কিছু আছে আমার শেষদা করে আমার শেষদা থেকে কেউ অহংকার করে না অহমিকতা করে না আমার সিজদা থেকে কেউ ফিরে যায় না সবাই আমাকে শেষদা করে সুতরাং মানুষ আমার দরবারে সিজদায় মাথা নত করে দাও সবগুলি আমার সামনে শেষদা করতেছে

আল্লাপাক বলছেন পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য এই পৃথিবী বানিয়েছেন আনাম আনাম অর্থ হচ্ছে জীব জামদার যত জামদার আছে সমস্ত জামদারদের জন্য পাক এই পৃথিবীকে বানিয়েছেন অর্থাৎ যাদের প্রাণ আছে প্রাণী সময়ের জন্য আল্লাহ যা সৃষ্টি করেছেন সেটা হলো এই পৃথিবী পৃথিবী ছাড়া অন্য কোথাও কোন প্রাণী বসবাসের উপযোগী করে আল্লাহ তৈরি করেন নাই এই পৃথিবীটা কি আল্লাহ পাক প্রাণীদেরকে বসবাসের উপযোগী করে তৈরি করেছেন তারপরে বলছেন পৃথিবী তো তৈরি করলাম এরপরে আমি তাদের সমস্ত খাবার দাবারের ব্যবস্থাও করেছি খেজুর গুলিকে আমি প্যাকেট করে তোমাদের সামনে দিয়েছি আচ্ছাদন দিয়ে দিয়েছি খেজুরের কথা এখানে বলা হয়েছে শুধু খেজুর খেজুর নয় খেজুর আঙ্গুর বেদানা আপেল যত খাবার আমাদের সামনে আল্লাহ দিয়েছেন সমস্ত খাবারগুলি প্যাকেট করা জোরে বলেন কি করা প্যাকেট করা কি মহব্বত করে আল্লাহ দিয়েছেন কলা বলেন তাল বলেন বেল বলেন সব পার গুলিকে আল্লাহ পাক প্যাকেট করে মানুষের সামনে হাজির করেছেন কারণ ওয়ালাকাদ কাররামনা বানি আদমা যেহেতু আদম সন্তানকে আমি সম্মানিত করেছি তাই আদম সন্তানের সামনে ভাদ্র সম্মানিত मेहमानের সামনে যত খাবার দিলাম সব খাবার গুলিকে আমি গুছিয়ে সুন্দর করে সাজিয়ে আমি কভার করে তোমার সামনে পেশ করেছি ওয়াল হাবযু্ল আসফি ওয়ার রাইহান এরপরে দানা দিয়েছি ভূষি দিয়েছি দানা হচ্ছে মানুষের খাবার খুশি হচ্ছে পশুর খাবার এ মানুষের খাবার পশুর খাবার সব কিছু আমি পরিবেশন করেছি এরপর আল্লাহ বলছেন ফিয়া আলা এরব বিগোমা তুকঞ্জিবান পড়েন ফাবিয়া আইনা আলা এরব বিগোমা আল্লাহ আল্লাহফা বলছেন নিয়ামতকে তোমার প্রভুর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে না এভাবে হাজারো নিয়ামত দিয়ে আমি তোমাদেরকে সমৃদ্ধ করেছি সুরায় আর রহমান একেবারে শেষ পর্যন্ত আল্লাহর এই সমস্ত নিয়ামত দিয়ে ভরা নিয়ামতের কথা দিয়ে রহমতের কথা দিয়ে ভরা যেরকম সুহান আল্লাহ